নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি বনগাঁয়, এবং বনগাঁ যেখানে এসেছি যে মেসোমশাইয়ের ছাদ বাগানে, সেটা হচ্ছে আঙুর, তারপরে আমড়া, ডালিম, সবেদা সব আছে। কিন্তু ড্রাগন যেটা রয়েছে সেটার মানে পুরো ড্রাগনের আমি কি বলবো কত রকমের যে ভ্যারাইটি মেসোমশাই থেকেই জানতে পারবো। আজকের বাগানটা আপনারা দেখুন এবং দাদার মেসোমশাইকে যাতে আপনারা গাছ পান জিজ্ঞাসা করব যে উনি গাছ কি বিক্রি করেন কি না, সমস্ত যাবতীয়। আপনারা দেখতে থাকুন আজকের বাগান। নমস্কার মেসোমশাই, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালোই।
গাছপালা নিয়ে
গাছপালা নিয়েই আছি, ড্রাগন নিয়েই আছি।
আপনার এই কত বছরের ড্রাগন গাছ সব?
আমার আঠাশ তিরিশ বছর ধরে চলছে।
আঠাশ তিরিশ বছর ধরে। এই জায়গাটার নাম কি?
দত্তপাড়া, কলঘাট, বটতলা।
আপনার নাম?
আমার নাম জয়মঙ্গল বিশ্বাস। আমার mobile number seven four seven double eight four eight double one zero.
আচ্ছা, আপনার কাছে কত রকম ভ্যারাইটির ড্রাগন আছে?
আমার অন্তত চল্লিশ রকম বিদেশি ভ্যারাইটি আছে, রেয়ার ভ্যারাইটি চল্লিশ রকমের।
কত রকম? চল্লিশ রকমের। একটু আমাদের পরিচয় করিয়ে দিন।
এই যে Sri Lanka variety, jumbo red, Siam red, Thai yellow, Godzilla, Maria Rosa, royal red, Taiwan pink, তাই এটাও Taiwan pink, Asunta five C, dark dragon, lavender pink, sugar dragon, Asunta red, এইভাবে সব লেখা আছে আর কি।
হুম,
Thick king, Thai yellow,
Thai হলো এটা লরি।
Israeli yellow, Asunta five, Israeli yellow, Maria Rosa, Lisa, Taiwan pink.
আচ্ছা
এইবার এরকম এরকম চল্লিশটা ভ্যারাইটি আমার কাছে আছে।
আচ্ছা
প্যালোরা গোল্ড।
আচ্ছা, এই যে এত ভ্যারাইটি আপনি বলছেন, সবার খাবার মানে ফলের টেস্ট কি আলাদা আলাদা?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, যেমন থাই ইয়েলোতে আনারসের ফ্লেভার, হ্যাঁ, আমেরিকান বিউটিতে আপনার সে লিচুর ফ্লেভার, এরকম বিভিন্ন।
আপনার এই ডালিম গাছটা কত বছরের?
ডালিম গাছটা আট ন বছরে।
কি ভ্যারাইটির?
ও দেশি দেশি হ্যাঁ হ্যাঁ।
দেশি, কিন্তু ফল তো ভালোই হচ্ছে।
এবার হচ্ছে আপনি যদি জুন জুলাই আসতেন, আপনি দেখতে পেতেন দেড় দু কুইন্টাল পাকা ফল গাছে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
দেখুন জেসি জিরো ওয়ান, হ্যাঁ, এক্স, লিসা, হ্যাঁ, গর্জিলা,
অনেক বড় বড় নার্সারি কিন্তু এত বড় এত নাম বলবে না।
অরিজিওনা, আচ্ছা ল্যাভেন্ডারি পিঙ্ক,
পিঙ্ক রোজ
হ্যাঁ, পিঙ্ক রোজ, ভিয়েতনামি হোয়াইট, পার্পেল হেজ, থাই ইয়েলো, এটাও পার্পেল হেজ, হেলোয়েস কমেন্ট,
কাটায় আটকে যাচ্ছে। হুম,
প্যালোরা গোল্ড, এটাও প্যালোরা গোল্ড, ভিয়েতনামি হোয়াইট, লিসা, আমেরিকার বল, পার্পেল হেজ, এসব আছে। পিঙ্ক রোজ,
পুরো ছাদের মধ্যে ড্রাগনের স্বর্গ। মানে গাছগুলোকে
মরক্কন রেডো অরিজিনাল,
মরক্কান রেডো।
হ্যাঁ, রেড জোনা, এগুলো মরক্কন রেডো সব, ব্ল্যাক ড্রাগন,
আপনার কাছে এই যে এত ভ্যারাইটির গাছ পাওয়া যাবে তো?
হ্যাঁ, লেমন অরেঞ্জ।
অনলাইনে পাওয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই অনলাইন চারা তৈরি হচ্ছে, এইসব চারা তৈরি হচ্ছে, চারা বিক্রি হচ্ছে।
রকমের
লিসা, হ্যাঁ, এটাও লিসা, ন্যাচারাল ময়েস্টিক, এক্স,
সব লেখা আছে।
হ্যাঁ
লিসা, লিসা, এটা হচ্ছে থাই ইয়েলো, রেড জোনা,
হ্যাঁ, আমেরিকান বিউটি, এইসব চলছে আর কি ড্রাগনগুলো। কিন্তু প্রকৃতপক্ষে যখন ফল, হ্যাঁ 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 হ্যাঁ, চারাতেও নাম লেখা আছে, চারাতেও নাম লেখা আছে।
এই যে সব নাম লেখা পর্যন্ত রয়েছে প্রত্যেকটা ডালে। আচ্ছা মেসোমশাই, আপনি যখন এই গাছগুলোকে পটিং করেন, মানে মেন এ ধরুন কেউ একটা ডাল আপনি পাঠিয়ে দিলেন অনলাইনে, এবার পটিং এর সময় কি মিডিয়াটা দেবে,
হ্যাঁ, হুম, পটিং এর সময় কি মিডিয়া মানে
মাটিটা কি দেবে?
আমি মাটির সাথে অল্প বোনডাস্ট হর্নডাস্ট মিশিয়ে মাটির সাথে মিক্সচার করে দিই। এবং যেহেতু অনলাইনে পাঠাতে হয়, ওই পলিথিনের প্যাকেট থেকে খুলেই পাঠাতে হয়, তা না হলে পলিথিনের প্যাকেটে অন্তত দু কেজি ওজন হয়, হ্যাঁ মাটিটার।
হুম, মাটিটার
তার ফলে মাটি থেকে ছাড়িয়ে মাটি থেকে ছাড়িয়ে শেকড়টা ধুয়ে, হ্যাঁ, আমি প্যাকিং করে পাঠাই।
শুধু শিকড়টা গজিয়ে গেছে, ব্যাস, ওটা বসালেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে ধরুন আমার কাছে গেল, আমি কি কি দিয়ে বসাবো?
হুম। আপনি টপ সেটিংয়ের যে পদ্ধতি, তাহলে সেটা বলতে হয়, একটা টবের যে ফুকোগুলো থাকে সেগুলো খোলাম দিয়ে আগে বন্ধ করে নিয়ে তারপরে দুই ইঞ্চি মতো স্টোন চিপস দিতে হয়, তারপরে দুই ইঞ্চি মতো বালি দিতে হয়, তারপরে ফর্টি পারসেন্ট মাটি, সিক্সটি পারসেন্ট ওই ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে প্রত্যেকটা দশ ইঞ্চি টবে এক মুঠো করে বোন ডাস্ট, এক মুঠো হর্ন ডাস্ট, এক মুঠো নিম খোল, অল্প পরিমাণে ফিউরেডন মানে দানা দানা বিষ এবং একটু ফাঙ্গিসাইটিস দিয়ে দু তিন ইঞ্চি গভীরে একটা চারা লাগালে যথেষ্ট।
হুম, বলুন। আচ্ছা,
আর দেড় দু মাস অন্তর হালকা করে সর্ষের খোল পচা জল দিলে ব্যাস, হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ফল দেবে।
আর কিছু লাগবে না।
হ্যাঁ, গাছ খুব একটা রোগ ব্যাধি নেই, এইভাবে চলবে।
খুব একটা জলেরও তো একদম না।
খুব একটা দরকার নেই, খুব একটা দরকার নেই। তবে জল বেশি যাতে না হয় মাটিতে লাগালে, যে কারণে আমরা টবে লাগালে আমরা বলি যে ওই খোয়া বালি দিয়ে দিলে যতই হেভি শাওয়ার হোক না কেন জলটা বেরিয়ে যাবে।
হুম, বেরিয়ে যাবে। যাক, আপনার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো, কারণ আমাদের মানে খুব বেতিয়ে যে ড্রাগন গাছ বাড়ির ছাদে এইভাবে করে আবার আপনি তার গাছ বিক্রি করছেন, ফলও তো প্রচুর হয়েছিল, ফলও বিক্রি করেছেন।
হ্যাঁ, ফল বিক্রি করেছি এর আগে।
আপনাকে ফোন করে আপনার থেকে গাছ নেওয়ার চেষ্টা করবে।
আর সামনের বার এলে আপনি আরো দেখতে পাবেন আমার বাইরের দিকে আমার বাইরের দিকে নতুন প্রজাতির আমি ষাটটা চারা টবে লাগিয়েছি।
হুম,
এতেও ছশো সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের ফল হবে, এটা সামনের সেশনে দেখতে পাওয়া যাবে। ওই জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি জুন জুলাইয়ে আসুন, আমার বাগানে দেড় দু কুইন্টাল পাকা ফল আপনি দেখতে পাবেন।
নিশ্চয়ই আমি আসবো। যাক, খুব ভালো লাগবে তখন আসলে দেখলে পরে।
এই লেবু গাছটা কত দিনের? এইটা বেশি দিন না, এই আগের বছর রথের মেলায় কিনেছিলাম।
মেসোমশাই যেহেতু শখের বাগান হচ্ছে ড্রাগন, মেসোমশাই ড্রাগনের মানে সাথে সাথে আমাদের এক বোনও কিন্তু এই খালি জায়গাতেও প্রচুর গাছ করে।
মেসোমশাই সাহায্য করেন, বলে দেন বা কিছু গাছের পরিচর্যা। এই যে লেবু গাছ, এখানে আছে সবেদা গাছ, গাছে তো ভর্তি সবেদা হয়ে আছে, ফুলও আসছে আরো। এখানে আছে মিষ্টি আমড়া।
হ্যাঁ হ্যাঁ, সারা বছরই আমড়া থাকে।
কত বছরের গাছ এটা?
সেটা বলতে পারবো না, সাত আট বছরের বেশি হবে।
সাত আট বছরের বেশি হবে। গাছে ফল দেখুন, দেখে মাথা ঘুরে যাবে।
আমি তো চার বছর এখানে, তার আগে থেকে আছি।
কত আমড়া হয়েছে, মানে ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব সাইজ আছে। এ পাকবে কবে?
এই মানে একদিকে পাকছে, কতগুলো তুলে নেওয়া হয়েছে, অনেক ছিল এইসব ডালগুলোতে।
হুম,
আবার এই যে ফুলও ছিল, সেগুলো আবার এখন মানে ছোট ছোট ইয়ে হচ্ছে, আবার ফুল এসে যাবে। মানে বড় ফল, ছোট ফল, ফুল সব একসাথেই থাকে, সারা বছরই ফল হয়।
হ্যাঁ, ছোট ছোট আছে, সব মিশিয়ে রয়েছে। খুব ভালো লাগলো দেখে। ছাদ বাগানে বুদ্ধ জুঁই এবং পাশে একটা আম গাছ। এই আম গাছ কতদিনের
আম গাছটা দু বছর মিয়াজাকি আম হয়েছিল এবার, জানি না, বেশ বড় বড় জাম হয়, কালোই।
গাছ? কি জাম? সাদা না কালো? কালো জাম। জাম হয় মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি, অনেক বড় বড় সাইজ হয়।
আচ্ছা, এদিকেও আম গাছ আছে,
এটা অম্রপালি।
আম্রপালি। ফল হয়েছিল?
না, এটা কিনেছিলাম তখন ফল ছিল, তারপরে আর হয়নি এখানে।
মিলি বা মুকুট। এখানেও একটা লেবু গাছ
এটা মালটা গাছ।
আচ্ছা, এটা মালটা, মুসুম্বি।
হ্যাঁ হ্যাঁ,
মান্ডিভিলাটা কি দারুণ হয়েছে, সাদা মান্ডিভিলা।
প্রচুর ফুল হয়, এখন তো ফুল নেই।
অ্যালামন্ডা। এখানে কিন্তু বগনবিলার চারাও তৈরি হচ্ছে, চেষ্টা চলছে সব রকমই।
হুম,
কি সুন্দর ক্যাকটাস, ও অপূর্ব অপূর্ব, মন ভরে যাবে। কতদিনের গাছ?
এটা বেশি দিন না, এক বছর।
এক বছরের গাছ।
মানে আমার নিচে একটা গাছ আছে, সেটা থেকে চারা করে এটা করেছি। এখানে যেহেতু রোদটা ভালো পায় আর টবটাও বড় দিয়েছি বলে মানে মাদার গাছ থেকে এই গাছটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, দশ ইঞ্চি
হ্যাঁ, মাদার গাছটা ছোট টবে আছে, ওটা ওর থেকে ছোট আছে।
ছোট আছে।
এখানে একটা আঙুর গাছ আছে, গাছ ভর্তি আঙুর। কি আঙুর এটা?
নাম জানি না, অনলাইনে কেনা ছিল গাছ।
আচ্ছা, কালো।
এই এই যে তিনটে সাদা আর একটা কালো, এই যে এটা কালো, এই যে কালো কালো হচ্ছে অল্প অল্প।
আচ্ছা, তিনটে সাদা একটা কালো, কিন্তু গাছ ভর্তি তো আঙুর হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়, কিন্তু পাখির জন্য থাকে না আঙুরটা, মানে পাখির খাবার হিসেবেই থাকে বলা যায়। নেট দিয়ে ঘিরে দিলেও ওরা মানে ঠুকিয়ে ঠুকিয়ে ভেতর থেকে খেয়ে নেয়।
যখন পাকে মিষ্টি হয়,
হ্যাঁ, মিষ্টি হয়।
ভোরে আঙুর হয়ে আছে। তোমাদের কাছে তো এত কিছু চারা পাওয়া যায়, আঙুরের চারা পাওয়া যাবে?
আঙুরের দু একটা আছে।
আঙুরেরও চারা পাওয়া যাবে, জানা রইল। বন্ধুদেরকে এটাও জানিয়ে দিলাম যে আঙুরেরও চারা পাওয়া যাবে। প্রত্যেক ডালে কিন্তু থোকায় থোকায় ফল হয়ে আছে। এয়ার প্ল্যান্টেরও ফুল এসে গেছে। অর্কিড, ড্রাগনের পাশাপাশি কিন্তু ছাদ বাগানে সব রকমেরই চেষ্টা চলছে। পদ্ম গাছেরও রয়েছে অনেক। গাছ আছে। এর আবার রিপোর্ট কখন করবে? এখন তো ডরমেন্সি চলছে, ফেব্রুয়ারির দিকে আবার করবে।
ও ফেব্রুয়ারির দিকে করবো।
টিউবারও তো পাওয়া যাবে
হ্যাঁ,
যদি ভালো টিউবার হয়।
এবার ভালোই হয়।
যাক, জানা রইল। সবুজ বন্ধুদের উদ্দেশ্যে
হুম
কিছু বলুন।
সেটা এটাই আমি বলতে পারি যে বেকার ছেলেরা কোনো চাকরি ব্যবসার কোনো সুযোগ পাচ্ছে না, সাতশো স্কোয়ার ফিট আটশো স্কোয়ার ফিট ছাদ পড়ে আছে, তারা যদি একটু উদ্যোগী হয়, অল্প খরচা করে বছরে আশি হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত তারা ড্রাগন চাষের মাধ্যমে আয় করতে পারে এবং এটা পঁচিশ তিরিশ বছর ধরে চলবে, আর তেমন নতুন কোনো খরচা নেই বলা যায়। এইভাবে তাদের জীবনের যে স্বপ্ন, সেই স্বপ্ন তারা পূরণ করতে পারবে
কিছুটা হলেও নিজেদের ছাদ থেকেই উপার্জন করতে পারবে।
হ্যাঁ, নিজেদের ছাদ থেকে। হ্যাঁ, আর আর যাদের জমি আছে দু কাঠা চার কাঠা পাঁচ কাঠা, তারাও আশি হাজার থেকে এক লাখ দেড় লাখ টাকা বছরে আয় করতে পারবে যদি সঠিকভাবে ড্রাগন ড্রাগন চাষ তারা করতে পারে। এবং এটাই আমার বক্তব্য, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি তাদের হাতে কলমে শিখিয়ে দেব কিভাবে ড্রাগন চাষ সফলভাবে করা যায় এবং তার মাধ্যমে পরিপূর্ণ সুফল পাওয়া যায়, আয়ের পথ দেখা যায়।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার ফোন নাম্বারটা আর একবার একটু বলে দিন আমাদের বন্ধুদের কাছে।
Seven four seven double eight four eight double one zero.
ঠিক আছে, আপনি সুস্থ থাকুন, এইভাবে সবুজের সাথে থাকুন। আরও আমাদের আপনার কাছ থেকে শেখার আছে, যেন প্রত্যেক বছর বছর এরকম শিখতে পারি, সেই আশীর্বাদ আপনি আমাদের করুন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
শুনলেন তো মেসোমশাই কি বললেন, যে বাড়ির ছাদ বাগান মানে ছাদ খালি থাকলে সেখানেও কিন্তু খুব সাধারণ পরিচর্যাতে জল কম লাগবে, মানে খাবার ওই একবার দিয়ে বসিয়ে দিলেন, এইভাবেই কিন্তু মেসোমশাই গাছ করেন। সাধারণ পরিচর্যাতে ছাদে কিন্তু অর্থ মানে উপার্জন করা যায়, তার সম্বন্ধেই মেসোমশাই একটু ধারণা আমাদেরকে বুঝিয়ে দিলেন। আমরাও চেষ্টা করলে কিন্তু এটা করতেই পারি। আপনারা সবাই সবুজের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে মেসোমশাইয়ের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখানেও নাম্বার নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন প্রজাতির, মেসোমশাইয়ের কাছে চল্লিশ রকমের প্রজাতির ড্রাগন আছে, অনলাইনে কিন্তু পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ।